হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আমি সুব্রত, আপনারা দেখছেন সুব্রত বাইক গুরু চ্যানেল। তো ভিডিওটা যে টপিক নিয়ে হতে চলেছে সেটা বলার আগে যদি ভিডিওটাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোটো ভাই হিসাবে ক্ষমা করে দেবেন। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাতে অল অপশানে প্রেস করে দেবেন, যাতে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, TVS XL100 BS4 যেটা গাড়িটার starting problem, অন্য জায়গা থেকে কাজ হয়েছে, গাড়িটার আগুন দিচ্ছে না, মানে যে গাড়িটা স্টার্ট হওয়ার জন্য যে কারেন্টটা দরকার সে কারেন্টটা দিচ্ছে না। তো কিসের জন্য দিচ্ছে না, কী কারণে কিসের জন্য এই সমস্যাটা হয়েছে সেটার বিষয়ে আজকের ভিডিওটা। তো চলুন, আমি প্লাগ ক্যাপটা খুলে নিয়েছি, আমি গাড়িটার চাবিটা অন করলাম, আমি কিক মেরে দেখাচ্ছি আপনাদেরকে কারেন্ট দিচ্ছে না। দেখুন মাঝে মাঝে একটা একটা করে দিচ্ছে, একটা একবারই আসছে কিন্তু তারপর আবার বন্ধ হয়ে যাচ্ছে। তো চলুন, যে মিস্ত্রি বন্ধুর কাছে কাজ হয়েছে সেই মিস্ত্রি বন্ধু কয়েলটা পাল্টেছে, ভেরকের কয়েল লাগিয়েছে। তো সেই ভেরকের কয়েলটা, নতুন কয়েলটা এখন গাড়ির সাথে ফিটে আছে, কিন্তু কোনো লাইন আসছে না নতুন কয়েল লাগানো সত্ত্বেও। তো চলুন নতুন কয়েলের মাপটা দেখে নিতে হবে যে কি আছে নতুন কয়েলে, আর পুরোনো কয়েলের মাপটাও দেখে নিতে হবে যে পুরোনো কয়েলে কি মাপ আছে। তো চলুন মাপার জন্য যেটা করতে হবে, মাল্টিমিটারে আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে কোথায় রাখবেন। এই যে দেখুন, আপনার যে আর্মেচারটা রয়েছে, আর্মেচারে যে কালো কালারের জ্যাকটা রয়েছে, জ্যাকটাতে দুটোতে লাগাবেন। দুটোতে লাগানোর পর দেখবেন শো হবে। এটাতে এখন যেটা আছে 145 46 এরকম হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা যেটা থাকার কথা সেটা হচ্ছে আপনার ওই 200 250 থেকে 300 350-র মধ্যে থাকার কথা। তাহলে পুরোপুরি কয়েলটা ঠিক আছে, মানে আমি বুঝবো যে হ্যাঁ এইটা এই মাপ আছে, মানে পুরোপুরি কয়েলটা ঠিক আছে। তো চলুন আমি যেটা গাড়িতে ছিল সেই পুরোনো কয়েলটাকে একবার মাপছি, এটাতে কত আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটাতে 398 এরকম শো করছে।
দেখুন, ওই 350 থেকে 400-র মধ্যে এটা রয়েছে। তার মানে পুরনো কয়েলটা যেটা রয়েছে সেই কয়েলটা ঠিকই আছে। যে মিস্ত্রি বন্ধু কাজ করেছে সেটা বুঝতে পারেনি যে কয়েলের সমস্যা কিনা, পাল্টে দিয়েছিল, পাল্টে দেওয়ার পরও কিছু হয়নি, তাই আমার কাছে এসেছে। তো চলুন আমি সবার ফার্স্টে নতুন যে কয়েলটা আছে সেটাকে খুলে পুরনো যে কয়েলটা গাড়ির সাথে ছিল সেই কয়েলটাকে আমি ফিট করব। ফিট করার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এর সমস্যাটা কোথায় আর কী কী চেক করলে আপনারা একবারে বুঝতে পারবেন যে হ্যাঁ, এটা করলে গাড়িটা এক চান্সে হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, যদি আপনাদের কাছে XL100 4 stroke BS4 থেকে থাকে, যদি আপনার বা আপনার কোনো বন্ধুর কাছে থেকে থাকে, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যাতে কোনো সমস্যা হলে, মানে গাড়ি স্টার্টিং জাতীয় কোনো সমস্যা হলে যাতে আপনার সেই বন্ধুর উপকার হয়। তো ভিউয়ার্স চলুন আমি কয়েলটা লাগিয়ে নিয়েছি। কয়েল আমি সবার আগেই আমি মেপে দেখে নিয়েছি যে কয়েল ঠিক আছে, কয়েলের কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে লাল কালারের জ্যাকটা আমি খুলে রেখেছি, এই লাল কালারের জ্যাকটা ইন্ডিকেটারের ল্যাম্প বা যে কোনো ল্যাম্প ছোটো গাড়ির আপনি নেবেন, নেওয়ার পরে এই যে লাল কালারের জ্যাকটা আছে, লাল কালারের জ্যাকটা একটা তার, আর গাড়ির যে কোনো জায়গায় বডি আর্থিং করে কিক মারবেন, দেখবেন ল্যাম্পটা জ্বলছে। তো চলুন আমি আপনাদেরকে এখন দেখালাম কিন্তু ল্যাম্প জ্বলছে না, কিসের জন্য জ্বলছে না সেটা আমাকে আগে দেখতে হবে, কোথা থেকে লাইনটা শর্ট হচ্ছে বা কিসের জন্য জ্বলছে না। এই যে এখানে যেটা দেখতে পাচ্ছি রেগুলেটরের মতন, এখান থেকেও অনেক সময় সমস্যা হতে পারে, লাইন ঢুকছে কিন্তু লাইন বেরোচ্ছে না, না যদি লাইন বেরোয় তাহলেও এই সমস্যাটা হতে পারে। তো চলুন আমি আগে দেখে নেবো লাইনটা বেরোচ্ছে কি না।
তো ভিউয়ার্স, সবার ফার্স্টে আগে এই লাল কালারের জ্যাকটা চেক করবেন। যদি এখানে লাইন আসে তাহলে বুঝে নেবেন যে আপনার রেসি কয়েল খারাপ হয়েছে। যদি এখানে লাইন না আসে, এই যে আমি দেখলাম এখন মানে কয়েল থেকে লাইন বের হচ্ছে, আমার কয়েল আমার ঠিক আছে, কয়েল থেকে লাইন বের হচ্ছে, তো সমস্যাটা অন্য কোথাও। তো চলুন সেই সমস্যাটা আমাকে আগে দেখতে হবে। এখান থেকে এই যে লাল কালারের জ্যাকটা আছে, এই জ্যাকের সাথে যে কালারের তার, এই কালারের তার কোথায় কোথায় গেছে সেটা আগে আমাকে খোঁজ নিতে হবে। সেটা খোঁজ নিলে আমি বুঝতে পারবো। তো চলুন, দেখতে পাচ্ছেন যে হর্নে এই কালারের তারটা এসছে, মানে হর্ন থেকে সমস্যা হতেই পারে। যদি হর্নের সমস্যা হয় তাহলে এক চান্সে রোগটা ধরা পড়ে যাবে। আমি হর্নের জ্যাকটা খুলে দিলাম, হর্নের জ্যাকটা খুলে দিয়ে আমি এখানে জ্যাক লাগিয়ে দিলাম। তো চলুন আমি চেক করবো আর একবার। হর্নের জ্যাকটাকে আমি এখন খুলে রাখছি। হর্নের জ্যাকটা যদি বডির সাথে ঠেকে থাকে তাহলেও সমস্যা হতে পারে, বা যদি এই তো এসিডিসি হর্ন, যদি হর্ন শর্ট হয়ে যায়, হর্ন শর্ট হলেও এই সমস্যাটা হতে পারে। তো কোনো জিনিস পাল্টানোর আগে আগে লাইনটা চেক করবেন যে লাইন সব ঠিকঠাক আছে কি না। তো ভিউয়ার্স দেখুন, আমি হর্নের জ্যাকটা খোলার সাথে সাথে এই যে লাল কালারের জ্যাকটা দেখতে পাচ্ছেন, এটাতে লাইন আসছে। মানে যেটা সমস্যা ছিল সেটা হচ্ছে আপনার হর্নটাতে সমস্যা ছিল। হর্নটার সমস্যার জন্য গাড়িটা যে মিস্ত্রি বন্ধু কাজ করেছে সেই মিস্ত্রি বন্ধু স্টার্ট করতে পারেনি। অনেক চেষ্টা করেছে, আর্মেচার পাল্টেছে, তাও গাড়িটাকে স্টার্ট করতে পারেনি। চলুন দেখুন এখন কারেন্ট আসছে ঠিকঠাক। তো ভিউয়ার্স চলুন আমি প্লাগটা লাগিয়ে নিচ্ছি। প্লাগটা লাগিয়ে নিয়ে আমি গাড়িটাকে স্টার্ট করে আপনাদেরকে দেখাচ্ছি এই গাড়িটা এখন এক কিকে স্টার্ট হচ্ছে কি না। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যদি ভিডিওটার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। আর যেটা ঠিক অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন যে এটা এইভাবে করলে ঠিক হয়, তাহলে অবশ্যই আমি চেষ্টা করব সেটাকে সংশোধন করার। চলুন গাড়িটা স্টার্ট করছি। তো ভিউয়ার্স দেখুন এখন গাড়িটা ঠিকঠাক স্টার্ট হয়েছে। তো বন্ধুরা এখন গাড়িটা আমি ফিটিং করে দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।